রোগী মৃত্যু নিয়ে ক্ষীরপাই হাসপাতালে ধুমধুমার। আজ রবিবার সকালে ক্ষীরপাই হসপিটালে রোগী মৃত্যু নিয়ে ঘটে গেল ধুমধুমার কাণ্ড। গতকাল শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ক্ষীরপাই গ্রামীণ হসপিটালে ভর্তি হয় এক বছর 65-র বৃদ্ধা প্রিয়া রন বিবি, বাড়ি ঘাটাল থানার মূলাগ্রামে। দিন কয়েক আগে শারীরিক সমস্যা নিয়ে মেয়ের বাড়ি চন্দ্রকোনা থানার গন্ধবেড়িয়াতে আসেন ওই বৃদ্ধা। গতকাল হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে চিকিৎসার জন্য ভর্তি করা হয় বৃদ্ধাকে। আজ সকালে ওই বৃদ্ধার মৃত্যু ঘটে। পরিবারের সদস্যরা চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হসপিটালের মূল গেটে বিক্ষোভ শুরু করে। এক সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। ঘটনাস্থলে ক্ষীরপাই আউটপোস্ট পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
সকালের দিকে আসবে, এসেছিলাম আমি 7:30টায়। ডাক্তারবাবু এলো, তাকে বললো কি দেখুন রুগীটাকে সুস্থ করুন। বলছে আমি ঠিক আছে চিকিৎসা করছি। বলে আমাকে বাড়ি চলে যেতে বলে এবং রক্ত রিপোর্ট ইসিজি করায় 930 টাকা না 970 টাকা বলে। বলার পর আমি পয়সা দিয়ে যাই রিপোর্ট মানে একে যারা চিকিৎসা করবে তাদেরকে দিয়ে যায়। শিবদাসের লোক আসছিল। এবার আমি বাড়ি চলে গেছি। তারপরে আমার বাড়ির লোক, আমার স্ত্রী বলছে এই ব্যাপার ইঞ্জেকশন দিয়েছে, ভুল ইঞ্জেকশন দিয়ে রুগীটাকে মেরে দিয়েছে।
ইঞ্জেকশন দিতেই কি মারা গেছে?
হ্যাঁ, ইঞ্জেকশন দিতেই ছটফট করে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, উনি কে হন আপনার?
উনি হন আমার শাশুড়ি মা, নাম পিয়ারন বিবি, আমার নাম জালালউদ্দিন খান, গ্রাম গন্ধবেড়িয়া।
ডাক্তার গেল রে, ওরে ডাক্তার তুই বেকারে যাবি রে, আমার মায়ের মতন মরবি রে। ওরে ডাক্তার আমার মাকে যেমন মারলি রে, তোকে বাঁচতে হবে রে ডাক্তার, তোকে সরকারের পয়সা দখল করতে হবে নি রে, তোকে দখল করে খেতে হবে নি রে। ওরে ডাক্তার রে, তুই কি ডাক্তার, চোর ডাক্তার রে।
টাইফয়েড হয়েছে সেখানে ডাক্তার বললো, রক্ত রিপোর্ট বললো, বলে কালকে রাত 2টোর সময় ভর্তি করলো। বলে কাল থেকে ডাক্তারকে এত বললো, ডাক্তারকে ডাকো, ডাক্তারকে ডাকো, ডাক্তার কোনো ডাক্তার মায়ের কাছে চিকিৎসা করতে গেল নি, রিপোর্ট দেখাতে বললো, রিপোর্টও দেখলো নি। আজকে সকালবেলা যেদিকে একটু চান ফচকে ডাক্তার ঢুকলো, চশমা চোখে দিয়ে ডাক্তারটা, সে ডাক্তারটাকে আমি বলছি, আমি ডাক্তারবাবু আমার মা কেন কেমন করছে দেখো না। আমার মাও বলছে, বাবা আমি তোমার পায়েতে ধরি, আমার জানটা কেন এমন করছে, দেখো আমার জানটা কেন এমন করছে, তোমার ই করতে হবে, ইসিজি করতে হবে আর রক্ত রিপোর্ট করতে হবে। আমি রক্ত রিপোর্ট 3 রকম করেছি, আবার রক্ত রিপোর্ট করবো? বলছে হ্যাঁ। তারপরে আর একটা রক্ত রিপোর্ট এলো, বলছে না রক্ত রিপোর্ট করতে হবে নি, রক্ত রিপোর্টও রয়েছে, তোমার ইসিজি করতে হবে আর ই করতে হবে, আরেকটা থামো না গো, আরেকটা কী বললো, কি প্রোটেকশন না কি বললো, সেটা করতে হবে বললে। এবার সে লোকটা এবার ইসিজি করলো, করে বলছে তোমার মায়ের একটু হার্টের প্রবলেম আছে, একটু হার্টের প্রবলেম আছে বললো। তারপরে এবারে আবার এবারে বলছে তারাও একটা, আমি তো ছেলেদের পরীক্ষা করি, তো একটা মেয়ে ইনিশিয়াল একটা করলো লোকটা, ছটফট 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 ছটফট।
ওই ছটফট করবো।
করতেই কি ছটফট করছে?
হ্যাঁ, তখনই এবার ছটফট করতে লাগলো।
ওই মরে গেল।
তখন এবার কথা বলতে তুতলা গাছের কথা বলতে লাগলো, বলতে বলতে ব্যাস।
এখন কি ভাবছেন?
এখন কি আমি কি ভাবছি, মানে ওই ডাক্তারটাই মেরেছে, এইটা দেবে তো আমি ভাববো। ওই ডাক্তারটা অন্য ডাক্তারকে নিয়ে মেরেছে আমার মাকে। ওই ডাক্তারটা হ্যাঁ, গাফলতি।
মানে কি এটা কি ডাক্তারের গাফিলতি ছিল বলে মনে হয়?
ডাক্তার চিকিৎসা করবে না আমার মাকে, ইচ্ছা করে মেরে দিল আমার মা।
ইচ্ছে করে মেরেছে, ইচ্ছে করে।
আপনার কে হয় উনি?
আমার মা, আমার মায়ের 55, 65 বছর, 7 আর 5।
বয়স কত ছিল? 65। নাম কি ওনার?
পিয়ারন বিবি।
আপনার নাম?
আমার নাম আছে হাসনা বিবি, বাড়ি গন্ধবেড়ে।
বাড়ি? দাঁড়ান, কি বলছো? কি করে দিচ্ছে? হ্যাঁ।
ডাক্তার গেল রে, ওরে ডাক্তার তুই বেকারে যাবি রে, আমার মায়ের মতন মরবি রে। ওরে ডাক্তার আমার মাকে যেমন মারলি রে, তোকে বাঁচতে হবে নি ডাক্তার, তোকে সরকারের পয়সা দখল করতে হবে নি রে, তোকে দখল করে খেতে হবে নি রে। ওরে ডাক্তার রে, তুই কি ডাক্তার, চোর ডাক্তার রে।